বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। ৭৪ শতাংশ খামার, একদম ভালো প্লেসে এবং পপুলার এবং শেড সহ, ডিপ সহ। এই যে এটা নুরমিয়া ব্যাপারীহাট, অনেক বড় বাজার এবং এই রাস্তাটা পপুলার। সামনে কালামুন্সি এবং কবিরহাট। আর এই পাশে যেটা গেছে এটা হলো এখানে বোর্ড অফিস চৌধুরীহাট এবং হলো এই আমাদের আমিন বাজার। এটা পপুলার রাস্তা, এই রাস্তার সাথে বাজানো, এটাও সরকারি সলিং রাস্তা। এই যে খামারটা দেখা যাচ্ছে যে, এই যে ঘর দেখা যায়, এই খামার ডিপ সহকারে ৭৪ শতাংশ স্কোয়ার সুন্দরভাবে আছে। বিস্তারিত দেখতে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, দেখতে থাকেন বিস্তারিত। ওই যে পাকা রাস্তা, পাকা থেকে শুরু, এটাও সরকারি রাস্তা। এই যে এটা 10 ফিট চওড়া রাস্তা, সুন্দর পজিশনে আছে একদম। এই যে লাশ মাথা হইলো ওইটা, বিশাল এরিয়া এবং ৭৪ শতাংশ এবং ২,০০০ মুরগির শেড সহকারে সুন্দর পজিশনে আছে। এই যে এটা সরকারি চলাচলের রাস্তা, রাস্তার সাথে বাজানো। অনেকে খোঁজ করেন যে ভাই আমাকে একটা ভালো শেড দেখান মুরগির শেডের জন্য রেডি। এখানে একটা বাজার আছে, নুরমিয়া ব্যাপারীহাট, বাজারে যাইতে ১ মিনিট সময় লাগে। এই যে দেখেন, এই যে বিশাল, এই যে খামারটাও মানসম্মত, অনেক টাকা খরচ করছেন। ২,০০০ মুরগির শেড আছে। আর এই যে ওই পর্যন্ত হইলো প্রজেক্টটা, আর ওই যে ভিতরে চারিপাশ, ওই যে লাশ মাথা পর্যন্ত ৭৪ শতাংশ বা ৭৪ ডিসিম বিক্রি করা হবে। রেডি মাছের খামার, মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, উত্তর জগদানন্দ গ্রাম বা জগদানন্দ মৌজা, নুরমিয়া ব্যাপারী হাটের দক্ষিণ পাশে। এই যে লাশ মাথা পর্যন্ত অসংখ্য অগণিত কলা গাছ আছে, অর্থাৎ এবং প্রচুর পরিমাণে গাছ আছে। এই যে বাহিরের একটা অংশ আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই বিশাল এই গাছগুলা সহকারে, লাশ মাথা আরও এদিকে আছে। তো এই যে বিশাল, ওই যে ওই পর্যন্ত এই গাছগুলা সহকারে জমির পরিমাণ হলো এখানে ৭৪ শতাংশ বা ৭৪ ডিসিম। মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করবেন। কাগজপত্র সাব রেজিস্ট্রি হবে। পাশে বড় বাজার আছে, পিকআপ আসবে এখানে, পিকআপে মালামাল নিতে পারবে। অনেকে শখ করে খামার করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ যে আপনি একটা শখের খামার করবেন। দামও তুলনামূলক অনেক কম আছে। আর ওই যে পাকা রাস্তার সামনে, আমি সেটা আপনাদেরকে ক্লিয়ার করে আরও ভালোভাবে দেখাই দিব। তো ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, এই উত্তর জগদানন্দ গ্রামে পড়ছে। ৭৪ শতাংশ বিক্রি করা হবে, রেডি শেড সহকারে। চারিপাশে অসংখ্য অগণিত গাছ আছে, ভালো প্লেসে ভালো পরিবেশে আছে, আপনারা সেটা একটু দেখেন। সুন্দর অসাধারণভাবে আছে। বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি আপনি নিতে পারবেন এই খামারটি। পাশে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, হাই স্কুল এবং নুরমিয়া ব্যাপারীহাট অনেক বড় বাজার।
তো বাজারের কাছে, চাইলে ফ্যামিলি সহ থাকতে পারবেন। ওই যে পাকা রাস্তা, আর এখানে হইলো এই যে খামার এবং ডিপ আছে, এই যে ডিপে পানি চলতেছে, ডিপ আছে, ডিপ সহকারে আছে। তো যারা নিবেন, এই যে বিশাল এই শেড সহকারে 1 শতাংশ মাত্র 60,000 টাকা, অর্থাৎ শেড সহ শতাংশ 60,000 টাকা। অসংখ্য অগণিত গাছ আছে। বিশাল এই মাছের খামার বা প্রজেক্টটা বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।